নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, অক্ষরে অক্ষরে মিলে গেল পূর্বাভাস। শনিবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় মেঘলা আকাশ, বৃষ্টিও হয়েছে বেশ কিছু জায়গায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে বাংলায় বৃষ্টি হচ্ছে। রাত বাড়লে বৃষ্টি বাড়তে পারে উপকূল এবং সংলগ্ন জেলাগুলিতে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকায় বৃষ্টি চলতে পারে রাতভর। তবে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজবে। এরপর রবিবারও এই সব জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের বাকি জেলার পাশাপাশি শহর কলকাতায় সকাল থেকেই মেঘলা আকাশ, সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এদিন শহরে দুই একটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আংশিক মেঘলা আকাশ থাকবে। মেঘলা আকাশ থাকলেই তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকে। তবে রবিবারের পর থেকে তাপমাত্রা ফের হু হু করে কমবে বলে পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। নতুন সপ্তাহে তাপমাত্রা নামবে গোটা দক্ষিণবঙ্গেই। 2রা ডিসেম্বর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের আর কোথাও বৃষ্টির পূর্বাভাস নেই। শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। ডিসেম্বরের শুরু থেকেই হাড় কাঁপানো শীতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরের সর্বত্রই মোটের উপর মনোরম আবহাওয়া রয়েছে। যদিও কুয়াশার জেরে নাজেহাল হতে হচ্ছে উত্তরবঙ্গের বাসিন্দাদের। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরবঙ্গের কোথাও আপাতত সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। পার্বত্য জেলাগুলির পাশাপাশি সমতলে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদাহ, কোচবিহারে সকালের দিকে কুয়াশার দাপট লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।